ঘুম থেকে উঠে পড়লাম। দেখো উঠে সব কাজটা সেরে নিয়েছি, বাইরের কাজ সেরে রান্না বসিয়েছি। রান্না বসিয়ে দেখো পেঁয়াজকালি কাটছি, পেঁয়াজকালি ভাজবো। তার জন্যই দেখো পেঁয়াজকালিগুলোকে কেটে নিচ্ছি, কারণ এই পেঁয়াজকালি ঘরে থাকলে বেশি দিন কেমন একটা শিরশির এসে যায়, সেজন্য আগে কেটে নিলাম পেঁয়াজকালিটা রান্না করার জন্য। দেখো ওইদিকে আমাদের সেই ভিত অনেকটা গাঁথা হয়ে গেছে, দুটোই বাকি আছে, কিন্তু পরে গাঁথবে। এখন ওই কিছু মাটি দিতে হচ্ছে, মাটি না দিলে গাঁথতে অসুবিধা হচ্ছে, তাই দেখো মাটির গাড়ি ঢুকছে, সবে একটা গাড়ি মাটি আসলো, আর মাটি আসার পরে তোমাদের
দেখো আমার রান্নাটাও হয়ে গেছে, পেঁয়াজকালি ভাজা আর পাতাকপির বড়া বানিয়েছি। দেখো ছোটো মেয়েকে ভাত মেখে দিচ্ছি, ছোটো মেয়ে বলছে খাবো না, রাগ হয়েছে, ওকে ডালের বড়া বানিয়ে দাও, আমি বাঁধাকপির বড়া বানিয়েছি তো খাবে না, তাই দেখো বাঁধাকপির বড়া দিয়ে ভাত মেখে দিচ্ছে। এই জন্য আমি একটু বিড়ি ভরতে যাবো তো, সেই জন্য সব তাড়াতাড়ি করে দিচ্ছি। আমি একটু খেয়েও দেখলাম যে লবণ হয়েছে কি না। তাই দেখো আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, বড় মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। দেখো খাওয়া দাওয়া করে চলে যাচ্ছিলাম রেডি হয়ে বিড়ি ভরতে যাওয়ার চুড়িদার পরে রয়েছি। এর মধ্যে এক গাড়ি মাটি এসছে, এসে এমন উল্টো কাজ করে দিয়ে গেছে, বাধ্য হয়ে একটু সরাচ্ছি। এবার দেখো মাটিটা সরিয়ে নিলাম, দেখো সরিয়ে টরিয়ে চলে গেলাম বিড়ি ভরতে। বিড়ি ভরে 2-3 ঘন্টা পরে আবার ফেরত চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো মাটির উপরে দাঁড়িয়ে রয়েছি, উঁচু মাটির উপরে দাঁড়িয়ে রয়েছি, তো সেজন্য কত বড় উঁচু হাইটটা দেখা যাচ্ছে। তো মাটির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে তোমাদের দেখাচ্ছি, দেখো মাটির ইয়েটা কত উঁচু। তার জন্য বিকালও হয়ে আসছে, আজকের কোনো কাজ করতে ভালো লাগছে না, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। আর এদিক দিয়ে দেখো, এদিকে পায়খানা ট্যাঙ্কি, এদিক দিয়ে আমাদের পাঁচিল, <clears throat> পাঁচিল বলতে দেয়াল, আর এদিক দিয়ে দেখো সামনে পুরো মাটি ভরা, এই মাটি সব ওই ইসে পা দিতে হবে। তো আজকে আমি আর দিচ্ছি না, আজকে আমার ভালো লাগছে না, তাই চুপচাপ বসে রয়েছি। আর আমার বাড়ির লোক, আমার কর্তা, সে মাটি বোয়ার জন্য দেখো ওই পাশে চলে গেল। আর আমার এখন ওই মাটি বোয়ার সময় বাটির জন্য কারেন্ট এসেছিলো না, তার খোলা ছিল, তার লাগালো। আর এদিক দিয়ে দেখো সন্ধ্যাও হয়ে গেছে, বললাম না আজকে মাটির কাজ করব না, তো ঝালের পিঠে বানাবো বলে দেখো ঝাল বেটে নিলাম শিলে, আর একটা পেঁয়াজও কুচি করে নিলাম। বড় মেয়েটা ছাঁচের পিঠে খেতে ভালোবাসে, তাই দেখো পেঁয়াজ দিয়ে আর লঙ্কা কুচি দিয়ে, লঙ্কা বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে দেখো মিক্সিতে ঝাল পিষে নিয়েছি চালের গুঁড়ো। হ্যাঁ, কারণ আমি ওই গুঁড়ো বানাই না, তো আমি এরকম করে পিষে নিই। তা দেখো আমি পিঠে বানানোর জন্য এদিক দিয়ে আটাও মেখে নিয়েছি, রুটি বানাবো বলে, কারণ আমার কর্তা খাবে না পিঠে, তার জন্য আমি আর আমার বড় মেয়ে খাবো, তার জন্য দুজনের জন্য বানাচ্ছি আর দুজনের জন্য রুটি বানাবো। ওদিকে আটাও মেখে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এটা গুলছি পিঠে বানাবো বলে।
পিঠে বানিয়ে তারপরে খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। সেজন্য আজকে রাত্রের ব্লগটা তোমাদের দেখাতে পাচ্ছি পিঠে বানানোটা। দেখো চালের গুঁড়োটা নিচে বসে গুলে নিচ্ছি, কারণ উপরে দাঁড়ানোর একটু সমস্যা আছে, তো তার জন্য নিচে বসে গুলে নিয়ে। আর এই দিয়ে মেয়েকে বলেছি ছাঁচটাকে উনুনে দিতে, মাটির ছাঁচ না, গ্যাসেই বানাবো পিঠে, মাটির ছাঁচ না লোহার ছাঁচ। সেই জন্য দেখো ছাঁচটাকে উনুনে দিয়ে গ্যাসে দিয়ে দিয়েছে গরম হতে। আর এদিকে দেখো আমার এটা গুলানো হয়ে গেছে। আর একটু ছোটো মেয়ের জন্য একটু আলাদা করে এক দুটো চারটে বানিয়ে দেবো আঝালা, তার জন্য ছোটো মেয়েরটাও একটু হাত দিয়ে দেখো ছোটো একটা বাটিতে করে গুলে নিলাম। এদিক দিয়ে ছাঁচের পিঠে বানানোর জন্য দেখো ছোটো বড় মেয়ে ওদিক দিয়ে সব রেডি করেও ফেলেছে। দেখো দিয়ে দিয়েছি গ্যাসের উপরে ছাঁচের পিঠে বানানোর জন্য। দেখো একবার হয়েও গেছে, তুলে নেওয়ার জন্য। দেখো আমি ছুরি দিয়ে উঠাচ্ছি। দেখো পিঠে বানানো হয়ে গেছে, এবার বড় মেয়ে খেয়ে নেবে, আমিও খাবো। এবার বড় মেয়ে বলছে দুপুরে আলুর দম বানিয়েছিলাম ডিম দিয়ে, তো তার জন্য দেখো আমার বড় মেয়ে পিঠে আড়িয়ে খাচ্ছে। তো আজকে রাত্রের ব্লগটা এখানে শেষ করছি। প্লিজ সাবস্ক্রাইব করো।